আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইডস, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি গ্রামার শিখব পবিত্র কোরআনের। এই গ্রামারটি আমাদের সকলের জন্য প্রযোজ্য। যারা কোরআন পড়ি অবশ্য গ্রামার জানি না, তাদের জন্য এটা খুবই জরুরি। একটা ছোট্ট সূত্র যদি আমরা মনে রাখতে পারি, তাহলে কোরআন মাজিদের 80% আমরা খুব সুন্দরভাবে বুঝে বুঝে পড়তে পারবো। তার মধ্যে ছোট্ট গ্রামারটি হচ্ছে মাদ্দে লিন। আজকে আমরা কি শিখবো আবু? মাদ্দে লিন।
মাতেলি।
মাদ্দে লিনটি হচ্ছে লিনে হরফের পরে হরফে, অর্থাৎ লিনে হরফ দুটি পড়েছিলাম আমরা, জবর লেফট জজমলা ওয়াও, জবর লেফট জজমলা ইয়া, অর্থাৎ জবরে বামে খালি আলিফ, জেরে বামে জজমলা, জবরে বামে জজমলা ওয়াও এবং জবর বামে জজমলা ইয়া, এগুলো জজমের মধ্যে তাড়াতাড়ি করে পড়তে হয়। আর এই যে দুটি হরফের পরের হরফে যখনই আমরা থেমে যাব, তখন সেটাই আর তাড়াতাড়ি হবে না, তখন সেটা টান হয়ে যাবে। যেমন আমরা সূরা কুরাইশ দিয়ে আমরা সেই উদাহরণটা আমরা একটু দেখে নেই। একটু আমরা দেখি এখানে, যেমন সূরা কুরাইশের মধ্যে লিনটাই বেশি ব্যবহার হয়েছে। লিনের উদাহরণগুলো আমরা একটু দেখি এখানে। হ্যাঁ, যেমন লাম জের লি, হামজা ইয়া জের ই, লি ই, লাম খারা জবর লা, লি ই লা, ফা জের ফি, লি ই লা ফি, লি ই লা ফি, কফ পেশ উ, কফ পেশ উ,
ইলাফি। কুরা।
উ, রয়া জবর রয়, ও রয়।
কুরাসিন।
এখানে দেখো এই যে রয়, জবর লেফট জজমিয়া, জবরের বামে জজমালা ইয়া আছে।
কুরাসিন।
হ্যাঁ, জবরের বামে কি আছে? জজমালা ইয়া আছে।
ইয়া আছে।
ইয়া থাকার কারণে এখানে তাড়াতাড়ি করে পড়তে হচ্ছে। যেমন ও রয়, কফ পেশ কু, রয়া জবর ও রয়, শিন দুই জের শিন, ও রয় শিন।
কুরই।
যদি লিনের হরফের পরে হরফ আমরা থেমে যাই, যেমন এখানে কুরৈশিন আছে, তাই না? কি আছে?
কুরাইশ।
কুরৈশিন আছে। এখানে একটি জের হবে এই জায়গায়। অনেকে লিলাফি কুরাইশিন পড়ে, কিন্তু শব্দটি লিইলাফি, শব্দটি কি হবে বো?
লিইলা।
লিইলাফি। ম্যাক্সিমাম মানুষ পড়ে লিলাফি কুরাইশিন, বুঝতে পারছো? লিলাফি। দেখে দুইটি হরফ বাদ দিচ্ছে।
লিলা।
কোরআনের একটি হরফ, একটি অক্ষর কারো চেঞ্জ করার ক্ষমতা রাখে না কিয়ামত পর্যন্ত। কিন্তু আমরা ম্যাক্সিমাম নামাজে পড়ি, আমরা এই ভুলগুলো করি। প্রিয় গাইডস, আপনারা একটু খেয়াল করলে আপনারা এই ভুলগুলো বুঝতে পারবেন এবং নিজেদের শুধরাতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে লি ইলাফি, লামজের লি, লামজের লি, হামজা ইয়াজের ই, লি ই। অনেকে লিলাফি, হ্যাঁ লিলাফি পড়ে, কিন্তু দুটা টান আছে এখানে, মাদ এখানেও মাদ।
হরফও বাদ দিচ্ছে, মাদও ছেড়ে দিচ্ছে, তাহলে কিভাবে কোরআন ঠিক হবে, নামাজ কিভাবে হবে? লি ই লামজের লি, বলো লামজের লি, হামজা ইয়াজের ই, লি ই লাম খারা জবর লা ফাজের ফি, লি ই লা ফি, কফ পেশ কু রয়া জবর রয়, কুরয় শিন দুজের শিন, কুরয় শিন।
লি। লি ইলাফি কুরাইশ। লি কুরাইশ।
এই যে কুরয় কুরয়, তাই না? তাড়াতাড়ি লিনে হরফ, জবরের বামে জজমলা ইয়া, এ জবরের বামে জজমলা ইয়া লিনে হরফ তাড়াতাড়ি করে পড়তে হয়। রয় কফ পেশ কু র ইয়া জবর রয়, রয় শিন দুই জের শিন, রয় শিন থেমে যাওয়ার কারণে তখন রয় শিনের জায়গা হবে ও রয়শ। রয় শিনের জায়গা কি হবে?
কুরাইশ।
রয়শ। এটাই মাদ্দে লিন। লিইলাফি কুরাইশ।
লিইলাফি কুরাইশ।
মাশাআল্লাহ। আর বল দেখি
লিইলাফি কুরাইশ।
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 তাহলে এখানে জবর লেফট আমরা জজমলা ইয়া পেয়েছি, লিনে হরফ, লিনে হরফের পরে থেমে যাওয়ার কারণে লিনে হরফটি তখন কি হয়ে যাবে? এক আলিফ টান হয়ে যাবে। ও রয়শিনের জায়গায় হবে কুরাইশ। এখানে আরেকটি প্রশ্ন, তাহলে দুই জের কোথায় যাবে? দুই জের কোথায়? কুরাইশিন আছে, তাহলে দুইটি জের কোথায় চলে গেল? এটা হচ্ছে, এটা সামনে আসবে, তাও এখন একটু টাচ দিয়ে দিচ্ছি আমি। আয়াতের শেষ হরফে যদি দুই জবর আর খাড়া জবর আসে তখন সেটা ড্রপ হবে না। দুই জবর আর খাড়া জবর ছাড়া বাকি যা কিছু আসে আয়াতের শেষ হরফে সব অটো ড্রপ হয়ে যাবে। অটো কি হয়ে যাবে? ড্রপ হয়ে যাবে।
ড্র।
সেটা আমরা প্র্যাকটিক্যাল নেক্সট আমরা দেখবো ইনশাআল্লাহ। আজকে শুধু লিনের উদাহরণটা আমি দেখতেছি। এখানে একটু আরেকটু খেয়াল করো একটু। এখানে যেমন জবর লেফট জজমলা ওয়াও, আমরা এটা দেখেছিলাম জবর লেফট জজমিয়া, আর এটা হচ্ছে জবর লেফট জজম ওয়াও, জবরে বামে জজমলা ওয়াও। যেমন খ ওয়াও জবর খও, খ ওয়াও জবর খও, ফা দুই জির ফিন, খৌফিন।
খ।
যদি আমরা এখানে থেমে যাই তখন হবে খৌফ।
খ। খ।
ওয়া আমানাহুম মিন খাউফ, খাউফিনের জায়গায় খাউফ হয়ে যাবে, এক আলিফ টান হয়ে যাবে। এটাই মাদ্দে লিন। কেন টানে পড়ে আমরা জানতাম না, কিন্তু এই ছোট্ট গ্রামারটা জানলেই আমরা কোরআনের ম্যাক্সিমাম জিনিসগুলো আমাদের আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ। তারপর একটু দেখুন, এটা বায়া জবর বাই, যে জবর লেফট জজম ইয়া, জবর বামে জজমালা ইয়া আছে, এখানে তাড়াতাড়ি করে পড়তে হয় বাই তাজিতি বাইতি। যদি আমরা এখানে থেমে যাই তখন হবে বাই, তখন কি হবে?
বাইত।
বাইত। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, সূরা কুরাইশের, হ্যাঁ, 3 নম্বর আয়াত। সূরা কুরাইশের দ্বিতীয় নম্বর আয়াতও আমরা একটু দেখি, যেন ওয়াও স জবর ওয়াস, স দিয়া জবর সই, ওয়াসই ফাজির ফি, ওয়াসইফি।
فليعبدوا رب هذا البيت
কিন্তু এখানে যদি আমরা থেমে যাই তখন হবে ওয়াসইফ,
والصيف.
ওয়াসইফের জায়গায় হবে ওয়াসইফ। এটা হলো সেকেন্ড নাম্বার আয়াত।
والصيف.
যেমন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ,
إيلافهم رحلة الشتاء والصيف.
শিতাই ওয়াস-সাইফ।
والصيف.
সূরা কুরাইশ। প্রিয় গাইডস, সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আপনারা নিজেরা কোরআন শিখুন এবং অন্যদের কাছেও দেওয়াটি পৌঁছিয়ে দেন। আপনাদের পেজে আপনি একটু শেয়ার দিয়ে দেবেন, অন্যরা একটি অক্ষর জানলেও আপনি সওয়াবের অধিকারী হচ্ছেন কিয়ামত পর্যন্ত। এখানে সূরা কুরাইশের মধ্যে 5টি আয়াত, কয়টি আয়াত আব্বু? 1, 2, 3, 4, 4টি আয়াত এখানে আমরা দেখতেছি। 1, 2, 3, 4, তাই না? সূরা কুরাইশ 4টি আয়াত, 4টি আয়াতের শেষেই কিন্তু মাদ্দে লিন আসছে, মাদ্দে লিন ব্যবহার হয়েছে। যেমন ফার্স্ট আয়াতটি আমরা দেখেছিলাম লিইলাফি কুরাইশ,
لإيلاف قريش.
এক আলিফ টান হয়ে গেল। তারপরে ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, হ্যাঁ,
إيلافهم رحلة الشتاء والصيف.
লাতাশ শিতাই ওয়াস-সাইফ টান হয়ে গেল। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, এখানে ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আছে, থেমে যাওয়ার কারণে তখন কি হয়ে গেল?
فليعبدوا رب هذا البيت. فليعبدوا رب هذا البيت.
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, হ্যাঁ, আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে নাম্বার 4 নাম্বার আয়াতের মধ্যে আমরা শেষে আমরা পেলাম ওয়া আমানাহুম মিন খাউফিন আছে, থেমে যাওয়ার কারণে ওয়া আমানাহুম মিন খাউফ।
وآمنهم من خوف।
এই সূরাটি তুমি একটু প্র্যাকটিস করবা, হ্যাঁ আব্বু? আমরা একটু গ্রামার যতটুকু শিখেছি সেই গ্রামার দিয়ে সূরাতুল কুরাইশটা আমরা একটু দেখেছি মাদ্দে লিন দিয়ে। নেক্সট ক্লাসে আমরা ওয়াজিব গুন্না আরো অন্য অন্য সূরা যে টেনে পড়তে হয় সেই অপশনগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে। আজকে এই পর্যন্ত। গাইডস, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আপনারা কোরআন শিখুন, কোরআনের আলো সর্বস্তরে ছড়িয়ে দিন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন। আমিন বলি আব্বু,
আমিন।
আমিন।